ভালো ভালো ছেলেদের তুলে নিয়ে এসে থানায় আটকে রেখে দিয়েছে। এইটা দুটো যদি আজকে না ছেড়েছে তুই পুলিশ দেখা, যেখান একটাও বাঁচতে দেবো না।
দিকে দিকে ভাঙড়ে আইএসএফ এর কর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী তোমাকে জানাই ধিক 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 কার।
দুর্নীতির বিষয়ে কথা বললেই এমনি গ্রেপ্তার করছে। পুলিশ তো এখন কি যে শাসক দলের দলদাস।
এইভাবে যদি আমাদের কর্মীকে কন্টিনিউয়াসলি হ্যারেস করে, আমরা কিন্তু আর চুপ থাকবো না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভাঙড় বিধানসভাতে। সেই ভাঙড়ে আবারও লোকসভা ভোটের আগে উত্তপ্ত পরিস্থিতি, পুলিশের দাদাগিরি দেওয়ার অভিযোগ সেই ভাঙড়ে কলকাতা পুলিশ হওয়ার পরে এই মুহূর্তে দেখতে পাচ্ছি, সেই ছবি তুলে দেওয়ার চেষ্টা করবো। থানা ঘেরোয়ার ডাক এই মুহূর্তে, এই মুহূর্তে আমার পিছনে ছবি তুলে যাচ্ছে থানা ঘেরোয়ার ডাক সেই ভাঙড় বিধানসভাতে এই মুহূর্তে তুলে দেওয়ার চেষ্টা করবো। উত্তপ্ত পরিস্থিতি সেই ভাঙড়ে এক দুই আইএসএফ কর্মীকে তোলা বিনা কারণে তোলার কারণে সেই ভাঙড় একেবারে পোলেরহাট থানা উত্তপ্ত পরিস্থিতি একেবারে ঘেরাও করেছে আইএসএফ এর সমর্থকরা এবং আইএসএফ এর কর্মী নেতারা। এই মুহূর্তে দেখতে পাচ্ছে, সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা আমি শেয়ার করার চেষ্টা করবেন। কারণে গ্রেপ্তার করার চলে অভিযোগ হচ্ছে, কি বলবেন?
ওটা তৃণমূল কংগ্রেস বলতে পারবে, ওটা আমরা বলতে পারবো না।
এবারে গ্রেপ্তার হলে কি এরকম শুধু থানা ঘেরাও হবে বলে দাবি করবেন?
অবশ্যই।
কি বলবেন? হঠাৎ করে দেখছি পোলেরহাট থানা ঘেরাও বা পোলেরহাট থানা সামনে আইএসএফ এর বিশাল সমর্থক বা কর্মী সমর্থকরা, কি বিষয়টা,
কালকে আমাদের রাত্রে দুটো আইএসএফ কর্মীকে গ্রেপ্তার করেছে পোলেরহাট থানা।
কি কারণে গ্রেপ্তার করা হলো?
এখন তো ওই যা দুর্নীতি যা হচ্ছে, দুর্নীতির বিষয়ে কথা বললেই এমনি গ্রেপ্তার করছে। পুলিশ তো এখন কি যে শাসক দলের দলদাস, দলদাস হয়ে আছে, কিচ্ছু হচ্ছে না, বেকার, সব বেকার।
কলকাতা পুলিশে কোনো লাভ হচ্ছে না ভাঙড়ে, বেকার।
হ্যাঁ,
এখন থানা ঘেরার উদ্দেশ্যটা কি?
আমাদের এই দুটো কর্মী আছে, এদের অবিলম্বে ছাড়তে হবে। এর জন্য আমরা থানায় আন্দোলন করবো, এর থেকে বৃহত্তম আন্দোলন করব। আইএসএফের ছেলেদের যতক্ষণ না ছাড়বে ততক্ষণ আমরা আন্দোলন চালিয়ে যাব।
সামনে লোকসভা সামনে লোকসভা ভোট বলে কি এই মেন মেন ছেলেদেরকে গ্রেপ্তার করছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই ইস্যু। আইএসএফের ছেলেদের তুলবে, তুলে ভোট ফয়দা করবে, এটাই শাসক দল চাচ্ছে। কাকে দিয়েছে এখানে? ভাঙড়ের অবজারভার সে শওকত মোল্লা, ক্যানিং, ক্যানিং থেকে এখানে এসছে সে মোস্তানি করতে। সে মমতা নিজেই বলেছে যে তুই টেররিস্ট, বোমবা দিস, তাকে দিয়েছে এই ভাঙড়ের অবজারভার। ভাঙড় শান্ত ছিল, অশান্ত করছে।
কতক্ষণ আন্দোলন চলবে? এই আন্দোলন কতক্ষণ চলবে আপনার?
এখন চলবে যতক্ষণ না আমাদের আইএসএফের ছেলেদের ছাড়বে ততক্ষণ চলবে, চলবে।
ততক্ষণ আন্দোলন চলবে। এটা ভাঙড় বিধানসভা কি?
হ্যাঁ, এটা ভাঙড় বিধানসভা।
না, অ্যাকচুয়াল আইএসএফের যারা কর্মীরা আছে না, এরা কিন্তু খুব সৎ এবং খুব নির্ভীক এবং শান্ত প্রকৃতির। হয়তো ওরা ভুলে গেছে, এরা যদি একবার চোটে তাহলে কোনো কুলকিনারা পাওয়া যাবে না। তারপরেও আমরা এসছি, আমরা আইন মেনেই কাজ করছি, চেষ্টা করছি ওদের কমপ্লেনে যেভাবে আমাদের কর্মীদেরকে বিনা কারণে আটক করা হয়েছে এবং টর্চার চালানো হচ্ছে এবং বলা যায় কিডন্যাপিং করে রাখা হয়েছে, তা আমরাও অভিযোগ করব, আমাদের যারা ছেলেরা ইনজিওর হয়েছিল, দেখি ওরা কি করে, তারপরে আমরা দেখছি কোর্টে কি করতে পারি।
এই এইখানে যারা এসেছে তারা দাবি করছেন আপনি নাকি রাস্তা দিয়ে আসছিলেন, দেখে এত মানুষের ভিড়, কি বলবেন? আপনি ডাক দিলে তাহলে কি হবে? এই যে হাজার হাজার মানুষ, এত মানুষ আপনার গাড়ি দেখে এখানে নাকি আসলো, এমনই দাবি করছে তারা।
না অবশ্যই আমি না না আমি আমি চাই না কত ঝামেলা হোক, কোনো ভায়োলেন্স হোক, চাই না। তারপরেও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে মানুষ এগিয়ে এসছে। এই অন্যায় অবিচার আর চলবে না, আর চলতে দেওয়াও যাবে না। তাই থানায় এসছি, অফিসারকে ভালোভাবে বোঝাবো, ভালোভাবে বলবো। উনি যদি আইপিসি সিআরপিসি মেনে কাজ না করতে পারে তাহলে যা ব্যবস্থা করতে হয় সেটা আমরা করব।
এই যে ভাঙড় বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশ হলো, তারপরেও ভাঙড়ের শান্তি ফিরছে না, সাধারণ মানুষ আতঙ্কের মধ্যে আছে সেই পুলিশের ভয়ে, কি দাবি জানাবেন আপনি?
অ্যাকচুয়াল এখন নির্বাচন কমিশনের হাতে চলে গেছে, তারপরেও কিন্তু এরা এই কাজটা করে যাচ্ছে। এটা পশ্চিমবঙ্গের মধ্যে বিরলতম এক ঘটনা, সারা ভারতবর্ষে এমন ঘটনা কোথাও হয় হয়নি। নিকৃষ্টতম ঘটনা, ঘৃণ্য ঘটনা। এইভাবে যদি আমাদের কর্মীকে কন্টিনিউয়াসলি হ্যারেস করে, আমরা কিন্তু আর চুপ থাকবো না।
এই যে রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছে পুলিশ মন্ত্রী, সেই কারণে কি পুলিশ দিয়ে হেনস্থা করা হচ্ছে সাধারণ মানুষদেরকে, কি দাবি করবেন আপনি?
হতে পারে পুলিশ এখন দলদাসে পরিণত হয়ে গেছে, আমরা তো বিগত দিনে দেখেছি, তো হতেও পারে দলদাসে কাজ করছে কিনা পরে বুঝতে পারবো।
কি পদক্ষেপ নিচ্ছে সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য?
বর্তমানে এসছি, আমাদের দুজন ছেলে রমজান মোল্লা, রহমান মোল্লাকে বিনা কারণে তুলে নিয়ে আসা হয়েছে। তারপরে খবর পেলাম কোর্টেই যায়নি। সুপ্রিম কোর্টের গাইডলাইন আছে, কোনো ব্যক্তিকে যদি আটক করা হয়, সে যদি ওয়ারেন্ট পরোয়ানা থাকে কিংবা নাও থাকে, তাকে চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে পেশ করতে হবে ম্যাজিস্ট্রেটের সামনে। সেটা মানা মানা হয়নি, তার জন্যই এসছি যে আমাদের ছেলেটা এখানে আছে কি না, না হলে কিন্তু ওনার পুলিশের বিরুদ্ধে আমরা কিডন্যাপিং মামলা করব।
এই যে কতক্ষণ চলবে এই আন্দোলন, যে আপনাদের কর্মীরা যে এই যে আন্দোলন করছে থানার সামনে, এই আন্দোলন কতক্ষণ চলে? যতক্ষণ
না, আমরা কোনো আন্দোলন করিনি। এটা যা যা এসে দেখতেন সব স্বতঃস্ফূর্ত হবে, কাউকে কোনো ডাকে আসেনি। আমার গাড়ি আসছিল, সব দেখে চলে এসছে। অতএব কোনো আন্দোলন বা এই না, আমরা কোনো আইন বিরুদ্ধ কাজ করছি না। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসে ওনাদের অভিযোগ আছে, যেভাবে তৃণমূল কর্মীর অভিযোগের ভিত্তিতে আমাদের আইএসএফ কর্মী গ্রেপ্তার হয়েছে, অ্যারেস্ট করেছে, নির্যাতন চালাচ্ছে, মেরেছে। কালকে শুনলাম হাত পা ভেঙে দিয়েছে আইএসএফ কর্মীদের। এদেরকে একদম থামিয়ে রেখেছি, এদেরকে যদি হাতটা তুলে নেই তাহলে কিন্তু কি ঘটবে সেটা জানি না। তারপরেও কিন্তু আমরা চেষ্টা করছি আইনকে মান্যতা দেওয়ার, আইপিসি সিআরপিসি মেনে পুলিশ কাজ করুক, এটা জানানোর জন্য আমরা থানায় এসেছি। যদি থানা মেনে নেয় তাহলে ভালো, আর যদি আইপিসি সিআরপিসি না মানে তাহলে আমরা কোর্ট থেকে যত উপরে যেতে হয় আমরা যেতে বাধ্য আছি।
এটা কি এটা কি হুঁশিয়ারি না সতর্ক করে দিচ্ছেন পুলিশদের?
সতর্ক বলা যেতে পারে, আর হুঁশিয়ারিও বলা যেতে পারে, পরে দেখা যাবে।
দুটোই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ভাঙড় বিধানসভা, একেবারে ভাঙড় দু নম্বর ব্লক পোলেরহাট থানার সামনে বিশাল মানুষের জন, একেবারে আইএসএফ কর্মীদের বিশাল ভিড়। তারা দাবি করছেন, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তারা কাগজপত্র নিয়ে একেবারে তারা এই মুহূর্তে সেই পোলেরহাট থানার সামনে একেবারে উত্তপ্ত পরিস্থিতি বললে ভুল হবে না। এই বিশাল মানুষের ভিড় আইএসএফ কর্মী নেতাদের, শুধু প্রার্থী যাদবপুরের প্রার্থী ভাঙড় বিধানসভাতে এসছে এমনটাই জানা গিয়েছে। তারপরেই মানুষের এত ভিড়। কি বলছেন আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো, যাদেরকে মারধর করেছে বা যাদেরকে গ্রেপ্তার করেছে তাদের বাড়ির লোকরা কি বলছে দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।